এটাকে কাটতে তরমুজটা কাটতে পারবো না মনে হয় রে।
আমি কাটি।
কাটছি।
আমি ওইটার উপরে কিছু দিয়ে বাড়ি মারতে লাগবে।
হুম হুম
ওইটা ওইটা ওইটার ভিতরে ফাঁসাই দাও, তারপর কিছু দিয়ে বাড়ি মারতে লাগবে। দাও আমাকে, আমি কাটি।
না না দাও দিয়ে কাটবো তো, খালি একটুখানি, এত বড় না আমার দাওটা, দেখ এত ছোট না, এটা দিয়ে কাটা যাবে না তো,
দাও কিছু
রাখ হয়ে যায়।
হয়েছে হয়েছে হয়েছে। এখন আমি জোর লাগালে হবে। দাও, আমি জোর লাগাই একটু। এই হাতটা মাঝখানে এসে বললো।
এই যে ফালটাটা দেখাবি তো, এই যে হচ্ছে রে বাবা রে কত, এই যে লাল আছে ভেতরটা, এই দেখো লাল,
হুম, গুটিগুলো দেখাই যায় না, না?
দেখছো গুটি কম আছে একটু ভেতরে। এটা তো হলো, আর এই নারকেলটা ফাটালেই হয়ে যাবে।
হুম,
তোমরা হয়তো অনেকেই ভাবছো আমি কেন এভাবে তরমুজটা কাটলাম, তাই না? কি আর করব বলো, এত বড় তরমুজ নিয়ে এসেছে যে ওটা কাটতেই পারছিলাম না, তার জন্য কিন্তু লম্বা দাটা দিয়ে অনেক কষ্টে দু টুকরো করলাম। তোমরা তো দেখেছই যে কতটা কষ্ট হলো আমার কাটতে। আর আমার দাটা তো খুবই ছোট, তো এখন যেহেতু টুকরো হয়ে গেছে তার জন্য কিন্তু দা দিয়ে কাটতে এখন সুবিধে হয়ে যাবে। তো আজ বছরের প্রথম দিন পহেলা বৈশাখ। তো বন্ধুরা তোমাদের সবাইকে আমি নতুন বছরের কিন্তু শুভেচ্ছা জানাই, তো শুভ নববর্ষ। আর এখন দেখো আমি ফলগুলো সব কেটে নিচ্ছি, কারণ আজকে আমাদের দোকানে পুজো হবে, গণেশ পুজো, তার জন্যই কিন্তু এতটাই আয়োজন। তো চলো ঝটপট করে ফলগুলো কেটে ফেলি।
আর ওটার খালি উপরের অংশটা কাটো না, নিচের অংশটা ফেলে দাও কেটে।
হুম না নিচে থাকে কোন ভালো লাগে,
এগুলোকে পাতলা পাতলা করে কাটলে তখন সুন্দর দেখতে লাগে।
হয়ে গেছে, রেখে দাও। সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু আমি ঝটপট করে দেখো দৌড়ে দৌড়ে আসছি শাড়ি পরে। শাড়িটাও কোনো রকমে পরে নিয়েছি, কারণ দোকানে যে পুরোহিত মশাই চলে এসেছে, এখন দোকানে গিয়ে যে সব কিছু আমাকে সাজাতে হবে, গোছাতে হবে, কারণ যেহেতু ফল ঘর থেকে কাটা হয়ে গেছে। আমরা না প্রত্যেক বছরে কিন্তু ঘর থেকে ফল কেটে নিয়ে যাই, তার কারণটা হচ্ছে দোকানে মানে জায়গাটা এতটাই ছোট আর চাপা যে ওখানে কিন্তু কাটাকাটি করতে অসুবিধে হয়ে যায়। তো চলে এসেছি দোকানে। আর এখানে কিন্তু দোকানে পুজো টুজো সব হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। তার মাঝখানে কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ তো বুঝতেই পারছো যেহেতু পুজো হচ্ছিল তার জন্য। চলো এখন তোমাদেরকে দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো দোকানটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এটা একটা ওষুধের দোকান।
তো এটা এখানে হচ্ছে আমাদের দেখো গণেশ ঠাকুর আছে, আর ওখানে লক্ষ্মী ঠাকুর আছে, ওখানে পুজো হয়েছে। তো আমাদের দোকানটা তোমরা একটু দেখো, ওষুধের দোকান আর কি দেখবে, তো রাস্তার পাশেই। তো আমরা তো বাজারে থাকি, আর দোকানটা কিন্তু অন্য দিকে আছে, মানে ভেতরের দিকে। দেখো না এদিকে ফাঁকা ফাঁকা লাগছে না, তোমরা হয়তো অনেকে ভাবছো যে এতটা ফাঁকা জায়গায় কেন দোকানটা। তো বলি তোমাদেরকে যে এদিকে কিন্তু হাসপাতালের পাশেই তো আমাদের দোকান, তার জন্য কিন্তু এদিকটা অতটা ফাঁকা ফাঁকা। আর এখানে জানো তো সব অফিস টফিস সব এদিকেই আছে, বাজারের দিকে মানে আমাদের দোকানটা না, আমাদের দোকানটা যেহেতু হাসপাতালের পাশে, আর ওর পাশে দোকান আছে, আমিও সব দেখাতে পারিনি। আর এদিকে কিন্তু মানে অনেক যে যায় ভেতরটাও তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারিনি, কারণ এখানে সব কিছু হয়, এক্স রে টেক্স রে, মানে ডাক্তারও বসে, সব কিছু সব কিছু কিন্তু মানে আমাদের দোকানের যে চারপাশটার মধ্যে এই জায়গাটাতেই আছে। তো পুরোটা দেখানো হয়নি, তো আমি এতটুকুই দেখিয়ে দিলাম। তো চলো এখন আম পাতাতে মানে সুতোর মধ্যে আম পাতা লাগাই, কারণ আজকের দিনে তো দোকানের সামনে এরকম পাত আম পাতা লাগায় না বলো রশির মধ্যে, তো ওটাই এখন ঝুলিয়ে দেবে ময়ূখের বাবা। আর জানো তো আমার অনেক আগের ভিডিও জমা পড়ে আছে, ওগুলোকে আমি ছাড়তেই পারিনি। তো ভাবছিলাম মানে পয়লা বৈশাখের ভিডিও আমি করব না, তবুও করে ফেলেছি। তো তার জন্য কিন্তু আমি ভিডিওটা দিয়ে দিলাম। আর আগের ভিডিও যেহেতু ছাড়া হয়নি, এখন যদি আমি মানে আগের ভিডিও ছাড়তে থাকি তাহলে কিন্তু এই ভিডিওটা দিতে দিতে অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আমি এখন কিন্তু পয়লা বৈশাখের ভিডিওটা দিয়ে দিলাম। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
চলে এলাম বন্ধুরা দোকান থেকে, পুজো হয়ে গেল আমাদের, এখন ঘরে চলে এসেছি। খুব গরম লাগছে তো তাই ফ্যানটা চালিয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করব, খুব খিদে পেয়ে গেছে এখন, সারাদিন উপোস ছিলাম তো তার জন্য। তো চলো এখন খেয়ে নিই। এই দেখো আমাকে, এই দেখো শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। তো বন্ধুরা দেখো আমি পয়লা বৈশাখ উপলক্ষে নাইটিটা পরেছি, দেখো কেমন হয়েছে কালারটা। এই দেখো বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে আমি এই নাইটিটা পরেছি আজকে, হলুদ কালারের। তো কেমন লাগছে নাইটিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো থালা বাসন ধোয়া হয়নি, এখনই ধুয়ে ফেলবো। তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।